ব্রেকিং নিউজ, রবিচন্দ্রন অশ্বিন আটত্রিশ বছর বয়সে অনেক বড় রেকর্ড করে নিলেন বাংলাদেশ আর ইন্ডিয়ার টেস্ট ম্যাচে। ইন্ডিয়ার বাংলাদেশের মধ্যে প্রথম টেস্ট ম্যাচ হয়ে গেল, ভারত দুশো আশি রানে বাংলাদেশকে হারিয়ে দিল। আর সেই বাংলাদেশের বিপক্ষে রবিচন্দ্রন অশ্বিন অনেক বড় রেকর্ড করেছেন। ভারত এক সময় অনেক খারাপ সিচুয়েশানে চলে গিয়েছিল, একশো চুয়াল্লিশ রানে ছয় উইকেট পড়ে গিয়েছিল। ভারতের মেন ব্যাটসম্যানরা সবাই আউট হয়ে গিয়েছিল, শুধু দুটো অলরাউন্ডার বাকি ছিল ভারতের, রবিচন্দ্রন অশ্বিন আর রবীন্দ্র জাদেজা। এরা দুজন মিলে ভারতকে প্রায় বাঁচিয়ে দিল। দুশোর ওপরে এদের মধ্যে পার্টনারশিপ। খাস করে রবিচন্দ্রন অশ্বিন যে সময় ব্যাটিং করতে এসেছিল সেই সময় ভারতের অনেক মুশকিল সিচুয়েশন ছিল, একশো চুয়াল্লিশ রানে ছয় উইকেট পড়ে গিয়েছিল। দিয়ে রবিচন্দ্রন অশ্বিন ব্যাটিং করতে এসে দারুণ ইনিংস খেললো, একশো তেরো রানের ইনিংস খেললো এবং প্রায় ওয়ানডের মতো ব্যাটিং করেছে, কোনো চাপে ব্যাটিং করেনি, এসেই তাবড়তোড় শুরুয়াত করেছে এবং পজিটিভ ক্রিকেট খেলেছে আর একশো তেরো রান সে করতে পেরেছে। একশো চুয়াল্লিশ রানে যখন ছয় উইকেট পড়ে যায় কোনো দলের, তাহলে সে ঠিকভাবে ব্যাট করতে পারে না, যে কোনো ব্যাটসম্যানই থাকুক না কেন তাকে একটু টাইম নিতে হয় বা দেখে শুনে খেলতে হয়, কিন্তু রবিচন্দ্রন অশ্বিন সেটা করেনি। সে তাবড়তোড় খেলে গেছেন, সে ভাবেনি কি কটা উইকেট পড়েছে ভারতের, সে একই রকম যেটা মারার বল পেয়েছে সে মেরেছে, যেটা ঠুকাবার বল পেয়েছে সে ঠুকিয়েছে। আর এভাবে রবিচন্দ্রন অশ্বিন একশো তেরো রানে ইনিংস খেলেছেন প্রথম ইনিংসে। আর বাংলাদেশ ব্যাট করতে যখন নামলো তখন একশো উনপঞ্চাশ রানে অল আউট, কিন্তু রবিচন্দ্রন অশ্বিন একটাও উইকেট পায়নি প্রথম ইনিংসে। দ্বিতীয় ইনিংসে যখন ভারত ব্যাটিং করতে নামলো দুশো সাতাশি রান করলো চার উইকেটে এবং ইনিংস ডিক্লেয়ার করে দিল। দুশো সাতাশি রানের মধ্যে শুভমন গিলের সেঞ্চুরি এবং ঋষভ পন্তের সেঞ্চুরি, আর বাংলাদেশকে পাঁচশো পনেরো রানে টার্গেট দিয়ে দিল ভারত। এরপর বাংলাদেশ ব্যাটিং করতে নামলো, রান চেস করতে মাঠে নামলো, তাদের শুরুয়াতটাও ভালো হলো, কিন্তু রবিচন্দ্রন অশ্বিন এসে পুরো ম্যাচটাকে চেঞ্জ করে দিলেন, ছয় উইকেট নিলেন। আর এটাই সব থেকে বড় রেকর্ড তার হয়ে গেল কি কোনো ম্যাচে সেঞ্চুরিও করলেন আবার পাঁচ উইকেট হলও নিলেন, এটা তার জন্য অনেক বড় রেকর্ড। আর একটা সব থেকে বড় রেকর্ড করেছে রবিচন্দ্রন অশ্বিন, পাঁচ উইকেট হলের রেকর্ড করেছেন। সাঁইত্রিশ বার রবিচন্দ্রন অশ্বিনের পাঁচ উইকেট হল হয়ে গেল। এক নম্বরে আছেন মুথাইয়া মুরলীধরন, যে সাতষট্টি বার পাঁচ উইকেট নিয়েছে, আর দ্বিতীয় নম্বরে এখন চলে এসেছেন রবিচন্দ্রন অশ্বিন। আর শেন ওয়ার্নের সাঁইত্রিশ বার আছে পাঁচ উইকেট হল। তো রবিচন্দ্রন অশ্বিন দুই নম্বরে চলে এসেছেন এই রেকর্ডটার। তো এক নম্বরে মুথাইয়া মুরলীধরন যে আছে সাতষট্টি বার পাঁচ উইকেট নিয়েছে, সেটার রেকর্ড কেউ ভাঙতে পারবে না, কিন্তু রবিচন্দ্রন অশ্বিন দুই নম্বরে চলে গেছে। ভারতের এক নম্বর হয়ে গেছে যে পাঁচ উইকেট হলে নাম্বার ওয়ানে আছেন। এর আগে কোনো ভারতীয় পাঁচ উইকেট হল সাঁইত্রিশ বারে পৌঁছায়নি। রবিচন্দ্রন অশ্বিন ভারতের প্রথম প্লেয়ার হয়ে গেলেন কি পাঁচ উইকেট নিলেন সাঁইত্রিশ বার। এর আগে ভারতের হয়ে অনিল কুম্বলে যে ওয়ো স্পিনার ছিল পঁয়ত্রিশ বার পাঁচ উইকেট করে নিয়েছিল, কিন্তু রবিচন্দ্রন অশ্বিনের সাঁইত্রিশ বার হয়ে গেল এবং ভারতের নাম্বার ওয়ান হয়ে গেল রবিচন্দ্রন অশ্বিন। তো এটাই ছিল রবিচন্দ্রন অশ্বিনের রেকর্ড। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।